তোমার বেতন দেয় কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি এলাঙ্গী বাজার। এই এলাঙ্গী বাজার কিন্তু আমরা আসছি একটা উদ্দেশ্য, আমাদের আমাদের শুভাকাঙ্ক্ষী আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়েছে। এখানে একজন প্রতিবন্ধী ব্যক্তি আছে, সে কিন্তু হোটেলে সম্ভবত চাকরি করে। আমরা কিন্তু গত তিন দিন আগে আসছিলাম সে ব্যক্তি খুঁজতে, সে কিন্তু ছিল না। আজকে হোটেলটা খোলা আছে, সেই প্রতিবন্ধী ব্যক্তিকে আমরা একটা শীতের কাপড় পরিয়ে দিব। আমরা কিন্তু সেই হোটেলের দিকে যাচ্ছি প্রিয় বন্ধুরা, আমরা বিস্তারিত জানাবো, আসো। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই হোটেলের প্রায় কাছাকাছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, কোন ছেলের কথা বলছিলেন?
এই ছেলে।
এই ছেলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
কি হয়েছে আপনার?
স্ট্রোক।
হ্যাঁ, স্ট্রোক করছিলেন?
স্ট্রোক করছে।
হ্যাঁ, তো তারপরে থেকে কোন পাশে কাজ করে না? হাত হাত
ব্যাগ।
এভাবে সবসময় কাঁপে এরকম? বাড়ি কোথায়?
সবসময় কাজ।
এখানেই
বাড়ি তো এলাঙ্গি পশ্চিম পাড়া।
এলাঙ্গি পোড়ামানিক পাড়া, পোড়ামানিক পাড়া।
এলাঙ্গী পরামানিকপাড়া।
ও বট গাছ আছে।
তো প্রিয় বন্ধুরা, এই হোটেলে চাকরি করে।
হ্যাঁ।
সকাল কয়টার দিকে আসো?
সকাল ছটার দিকে।
সকাল ছয়টায়। আর যাও কখন?
হ্যাঁ।
চলে যাও কখন?
যাই আটটার দিকে।
আটটা নয়টা এরকম, তাই না?
হ্যাঁ।
তো এখানে কতদিন হলে চাকরি করে?
তো প্রায় পাঁচ ছয় মাস হলে চাকরি করতে।
পাঁচ ছয় মাস। ব্যবহার কেমন?
ভালো আছে।
ভালো। হ্যাঁ, গরিব, তাই না?
সহজ সরল।
গরিব, একদম গরিব।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই হোটেলের মধ্যে এসে এই যে ব্যক্তিটা দেখেন, সে কিন্তু প্রতিবন্ধী, ঠিক আছে? খুবই খারাপ লাগার বিষয়। সে এখানে কর্মরত আছে, কয় বছর হলে আছে? পাঁচ মাস। তার কিন্তু বেতন প্রিয় বন্ধুরা মাত্র আড়াইশো টাকা। তো যাই হোক, আমি হোটেল মালিককে বিশেষ অনুরোধ করছি তার যেন একটু বেতনটা বাড়িয়ে দেয়, সে তো অসহায়। না, আপনি কি বলেন? হ্যাঁ, এটা আমার বিশেষ অনুরোধ।
ঠিকই আছে। হ্যাঁ, ঠিকই আছে।
হ্যাঁ, কি বলেন আপনারা?
বলো।
তার বেতনটা যেন একটু বাড়িয়ে দেয়, কিন্তু বাড়িয়ে দেওয়ার কারণ আছে। তুমি একটা কাজ আরো একটু ভালো করে করবা, মালিকের মনের মধ্যে থাকতে হবে, মালিকের মন জয় করতে হবে।
চেষ্টা করিব, কিন্তু হয় না তো।
মন জয় করলে বেতন কোনো বিষয় না। কি বলেন আপনারা? বেতন কোনো বিষয় না, মালিকের মন জয় করতে হবে, ঠিক আছে? যে মালিককে বলে দিছি, মালিকের মন মানুষের তো ভালো, ঠিক আছে?
হ্যাঁ।
তো আহ তোমাকে বেতন বাড়িয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছিলাম এলাঙ্গী বাজার তাকে একটা শীতের আহ কাপড় পরিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ।
এই ছোট, তুমি এই পাশে তো আসো তো, এটা একটু খোলো, খুলে একটু পরিয়ে দাও। তো প্রিয় বন্ধুরা, এই যে তোমার গায়ে তো কিছুই নাই, পাতলা।
জ্যাকেট ওই সাইডে আছে।
হ্যাঁ, আছে আছে।
যাম।
তো যাই হোক, একটু সাইড করো, একটু আপনারা একটু সাইড দেন।
এই সেটা তুমি এই পাশে, এই পাশে এসো, ভিডিও করতে। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তাকে একটা শীতের জ্যাকেট দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এই যে জ্যাকেটটা দিচ্ছি, আপনারা কি খুশি?
হ্যাঁ, খুশি আমরা, খুশি।
হ্যাঁ খুশি আপনারা?
খুশি না পাগলা?
আমিও খুশি, আমি মন থেকে দিচ্ছি। এসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে, তাই না? গরিব অসহায়ের পাশে থাকতে হবে। হ্যাঁ তাই।
এত বড় সাইজের নাই, ওটা ওটার মধ্যে হাতে দাও, ওটার মধ্যে হাতে।
আচ্ছা, এটা পড়ুক, আগে সুন্দর করে পরে দাও। এখন জ্যাকেট শর্ট পরে, যে আমিও পরছি জ্যাকেট শর্ট, লং আর চলে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সুন্দর করে পরে দাও।
সেই জায়গা
ঠিকই আছে।
না না না, ছোট হয় নাই, এখন শর্ট পরে।
না ঠিক আছে।
এখন
ওই মার মাপ
যুগের সাথে চলা লাগবে, যুগের সাথে। আমিও তো শর্ট পরছি, এই যে,
মাপ ছাড়া তো
না না,
ঠিক আছে?
না ভাই।
তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই হোটেলের মধ্যে ঢুকে তাকে একটা, দেখো পরে লক করবেন, সমস্যা নেই, তাই।
করে দিই ভালো হবে।
আচ্ছা পরে লক করবেন, এদিকে চলো,
যাক ঘরে হ।
এই পাশে যাও। আচ্ছা পরে লক করে নি। তুমি কি খুশি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ খুশি, আপনি তো খুশি নাকি? তো যাই হোক, আমার বিশেষ অনুরোধ, আপনি এই ছেলেটাকে দেখবেন আর তার একটু বেতন বাড়িয়ে দিবেন, ঠিক আছে? এসব গরিব মানুষের পাশে থাকতে হবে। তো যাই হোক, আজকে আসছিলাম এলাঙ্গী বাজার। তো যাই হোক, আমি তাকে এই যে মন থেকে একটা জ্যাকেট দিতে পারে, আমি নিজেকে ভালো লাগছে, ধন্য মনে হচ্ছে। গরিব অসহায়ের পাশে থাকতে হবে, ঠিক আছে না কাকা?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ পাশে থাকা লাগবে।
হ্যাঁ, গরিব অসহায়ের পাশে থাকতে হবে। তো যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।